আন্তর্জাতিক অপরাধ আদালত বৃহস্পতিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং হামাস নেতা মোহাম্মদ দিয়াব ইব্রাহিম আল মাসরির বিরুদ্ধে যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। আইসিসির প্রসিকিউটর করিম খান 20 মে ঘোষণা করেছিলেন যে তিনি 7 অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা এবং গাজায় তেল আবিবের সামরিক পদক্ষেপের সাথে জড়িত অপরাধের জন্য গ্রেপ্তারি পরোয়ানা চাচ্ছেন, তাই এ ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। চেম্বার বিবেচনা করেছে যে উভয় ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এবং জ্ঞাতসারে গাজার বেসামরিক জনগোষ্ঠীকে খাদ্য, পানীয় সহ তাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য বস্তু থেকে বঞ্চিত করেছে। ইসরায়েল আইসিসির এখতিয়ার প্রত্যাখ্যান করেছে এবং গাজায় যুদ্ধাপরাধ অস্বীকার করেছে। এটি বিমান হামলায় আল মাসরি, যিনি মোহাম্মদ দেইফ নামেও পরিচিত, নিহত হয়েছে বলে দাবি করেছে। তবে হামাস এই দাবিগুলি নিশ্চিত বা অস্বীকার করেনি। ইসরায়েল আদালতের সদস্য রাষ্ট্র নয়, দেশটি অতীতেও নিজেকে তদন্ত করতে লড়াই করেছে। হামাস সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত বছরের 7 অক্টোবর থেকে গাজায় সংঘাতে অন্তত 44,056 জন নিহত হয়েছে। মন্ত্রকের মতে, গত 24 ঘন্টায় 71 জন মারা গেছে, যা গাজা উপত্যকায় 1,04,268 জন আহত হয়েছে বলে জানিয়েছে। Shwetashil report, News Hub Daily.